সিঙ্গাপুর প্রবাসী সোহেল ভাইয়ের অর্ডারে তিনশো জন লোকের ইফতারির আয়োজন। রান্নাটি করেছে নওগাঁ জেলার বিখ্যাত বাবুর্চি বাদল খান বাবুর্চি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের এই ভিডিও জুড়ে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এর আগে বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকের এই স্থানটি হচ্ছে নওগাঁ জেলা সদরের তিলকপুর ইউনিয়নের তাজনগর মধ্যপাড়া গ্রামে। এখানে তিনশো জন লোকের রান্নাবান্নার আয়োজন। রান্নাটার দৃশ্য আপনাদের মাঝে এই ভিডিওর মাঝে তুলে ধরবো, কিভাবে রান্না করা হলো আর কি কি রান্না করা হয়েছে। দেখতেই পাচ্ছেন নওগাঁ জেলার বিখ্যাত বাবুর্চি আমরা যাচ্ছি।
এখানে পঞ্চাশটা ইটা দিয়ে চুলা বানানো হচ্ছে, একটু পরে আবার রান্না শুরু হয়ে যাবে। চলেন তাহলে রান্না পর্বগুলো দেখা হোক।
হাই করি, হ্যাঁ জ্বলবে নি ভালো। হ্যাঁ হ্যাঁ এই গায়ে হাত লাগান তো পেঁয়াজগুলো তুলন চলে সব।
এ পাশে রয়েছে গোস, এই যে গোস, এটা তিনশো জন মানুষের ইফতারের আয়োজন। সিঙ্গাপুর প্রবাসী সোহেল ভাইয়ের বাসাতে, তিনি সিঙ্গাপুর থেকে আমাদের কাছে অর্ডার করছিল। এখানে কিশমিশ ভিজানো রয়েছে, কিশমিশ না এটা?
হ্যাঁ হ্যাঁ দেন
তোমার খেলাধুলা কেমন চলছে? এখানে ওই যে বিরিয়ানি রান্না করার জন্য সব উপকরণ এখানে আছে, সব অল্প অল্প করে আছে। এই যে নওগাঁ জেলার বিখ্যাত বাবুর্চি
দেন খড়ি দেন খড়ি দেন।
বাদল খান বাবুর্চি সরাসরি রান্না করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে একজন হেল্প করতেছে। একদম গ্রামীণ ন্যাচারাল নিরিবিলি পরিবেশে রান্নার কাজ চলতেছে। বাবা কি দিবেন এখানে?
এখানে পেঁয়াজ দিয়েছি, শুকনো মরিচ আর কাঁচা মরিচ আর তেল।
মানে বিরিয়ানো বিরিয়ানির জন্য গোস,
ওষুন দিব, ওষুন
বিরিয়ানির জন্য গোস আগে রান্না করে নিচ্ছেন না?
হ্যাঁ,
বিরিয়ানির জন্য গোস রান্না হবে।
ধুয়ে দেন, ধুয়ে
সম্মানিত দর্শক আপনারা দেখতে
ধোয়া আছে।
কোন পরে
পাচ্ছেন
না, তোমার বাড়ি আলি ডিস্টার্ব করে।
পরিবেশটা কেমন লাগতেছে? আশেপাশের পরিবেশ খুব সুন্দর, বুঝছেন?
কি বলে ভাই,
এটা হচ্ছে আশেপাশের পরিবেশ, চতুর্থ সাইডে সবুজ গাছপালা, তার মাঝে রান্নার কাজ চলতেছে।
এমনি ঘুরে হিটের দেন এমনি আগুন ধরে আজকে তো হঠাৎ আর লাগে আমদানি কম কিন্তু কি মেলা
এখানে সব মশলাগুলো পরিমাণ মতো দেওয়া আছে, এখন দেওয়া হবে, যা আপনারা দেখতে পাচ্ছেন।
নাই মানে বেরো।
বিরিয়ানির জন্য তো সেজন্য একটু বেশি বেশি করে দেওয়া হয়েছে যাতে বিরিয়ানিটা টেস্ট হয়।
চেক দি স্যার কাছে, স্যার একটু দেখেন, স্যার একটু দেখেন। হ্যাঁ, খামের উপর লেখা আছে কোন কোন কোম্পানি। আমায় দ্বিতীয়ত আবার আপনাকে গাঁয়ে দিয়ে সবাই বাড়ি করছি একই।
সবকিছু নিজেরই হয়। হুম,
হ্যাঁ, আমি যেটি বাড়ি করছি এটা তাজনগর,
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
এটা তাজনগর দক্ষিণ পাড়া। ধরেন
গর্জিয়াস কালার হয়েছে, কালারটা ঠিক আছে একবারে, সেইরকম কালার।
ধরেন না, ধরেন না, ধরেন এবার ধরলে কাপড় দিয়ে ধরে।
আর দেখা লাগবে তো বাবুর্চিরা বুঝতে।
মামা কালার ঠিক আছে
হ্যাঁ মামা, একদম একশো একশো একশো।
তো সম্মানিত দর্শক, সিঙ্গাপুর প্রবাসী সোহেল ভাইয়ের অর্ডারের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। তার সিনিয়র ভাই বাবু ভাইকে বুঝিয়ে দেওয়া হলো। খাবারের কোয়ালিটি ঠিক আছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।